দুনিয়ায় দুই রকমের কিপটা থাকে, একটা হইলো মূর্খ আর একটা হইলো শিক্ষিত। তুমি এসো সেই মূর্খ কিপটে।
আরিফুল নিহি রে,
হ কি হইছে আমার যাত্রী?
কে ডেইলি দিহি তুই একটা লুঙ্গি পিন্দাই ঘুরস, তোর কিপটা চাচা কি তোর একটা পেন কিনে দিয়ে হারে না?
আমার চাচা আমারে প্যান কিনাও দেয় রে না দেয় রে, এটা তুমি কইবে কে?
রাগ করস কে? ডেইলি ডেইলি একটা লুঙ্গি পিনতে দিহি, সেই জন্য কইলাম।
লুঙ্গি একটা বিন্দি আর যাই বিন্দি, ন্যাংটা তো আর হয়ে থাকি না।
অবশ্যই ন্যাংটা থাকস না, কিন্তু তোর চাচা যে হারকিপটা ওটা কিন্তু মানন রাখবো।
কিপটা হইলো ওটা আমার চাচা। তোমার যদি মেলা দরদ লাগে তাহলে আমার একটা প্যান কিনে দিও।
বাহ, হারকিপটা চাচার প্রতি দেখি আবার টান আছে।
কাকা তুমি আবার এটা কি করলা, হাত কাটলা কে? ও বুঝছি, সিঁড়ি মাসে চালায় হাত কাটছো তাই না?
হাই কি কস, আমি তো সেরে মেশে তাহলে হাত কাটুম না।
হ হাসাই তো, তুমি যে কিপটার কিপটা, তুমি কি প্রেম করবা?
পেশাল বাদ দে, মলমটা খুলে নগর মধ্যে লাগিয়ে দে।
মলম লাগিয়ে দিমনি, আগে কওছেন তুমি হাত কাটলা কে?
অমনি তুই আগে মলমটা লাগিয়ে দে, রক্ত বেড়ে শেষ হইলো।
যাই গে, ভালো তো মলমটা আজকে দেখছিলাম।
কি কও, মলম দেখছিলে আট কাটলা কে তাই কও?
এই যে মলমটা আর দুই দিন গেলেই ম্যাথ গেত গা। তিরিশটা দেবের মলম এমনি যাবে দিনকে না, রাত কাটে লাগিয়েছিলাম। ভালো তো ম্যাথ শেষ হওয়ার আগে দেখছিলাম, নিলে আমার সর্বনাশ হয়ে গেত গা।
তুমি আবার কেমন কিপটে গো?
কিপটে কি দেখলি, মলম ওটা টাকা কিনি নাই।
মানুষ যত কিপটে হোক কিন্তু নিজের বুঝ বুঝে, আর তুমি তো তাও বুঝো না।
তুই আমার বুঝার লাগবো না। এ হে, মলম না দাঁড়িয়ে রইল তো রাত রাতে সে কাটে লাগিয়ে দেই। কো আর দেস না, মলম হান্ডে ফালিয়ে দিম না।
ওয়ানটা তোমার নাক কেটে নাকের মধ্যে লাগিয়ে থোকা আর কিপ্টের বইটা।
হবো তুই না লাগালি তাই মলম এমনি যাবে দিব। যা, এখন আর টেনশন নাই।
দুনিয়ায় দুই রকমের কিপটে থাকে, একটা হইলো মূর্খ আর একটা হইলো শিক্ষিত। তুমি এসো সেই মূর্খ কিপটে।